দেখতে পাচ্ছেন যে মেশানোর পর এটা অনেক সুন্দর একটা কালার চলে আসছে। হ্যালো ভিউয়ার্স, অনেকেই দেখতে সুস্থ সবল কিন্তু স্ত্রীর সহবাসে অক্ষম হয়ে পড়েন। এই সমস্যা অনেক সময় বীর্য পাতলা হয়ে যাওয়ার কারণে হয়, যাকে আমরা বলি ধাতু দুর্বলতা। আজ আমরা শিখব এর একটি প্রাকৃতিক সমাধান, খুবই সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী। এই চিকিৎসা পদ্ধতি আমরা সংগ্রহ করেছি আপনার স্বাস্থ্য আপনার হাতে বই থেকে, যেটির লেখক কলকাতার বিখ্যাত ভেষজ চিকিৎসক ডক্টর টি ভট্টাচার্য, পৃষ্ঠা নম্বর একশো বারো। চলুন আমরা দেখে নিই এই ওষুধ তৈরি করতে আমাদের কি কি উপকরণগুলো লাগবে। এই ওষুধ তৈরি করতে আমাদের মাত্র দুইটা উপকরণ প্রয়োজন, এক তুলসী গুঁড়া, দুই মিশ্রি গুঁড়া। চলুন আমরা ওষুধ প্রক্রিয়া একদম প্র্যাকটিক্যালি দেখি। তুলসী গুঁড়া, প্রথমত আমরা তুলসী গুঁড়া নিয়ে নিব এক চা চামচ, এক চা চামচ তুলসী গুঁড়া। তারপর আমাদের যেটা লাগবে সেটা হলো মিশ্রি গুঁড়া। মিশ্রি গুঁড়াটা লাগবে চার চা চামচ, এক, দুই, তিন, চার। আপনার এটা যদি খাওয়ার সময় এটা একটু কম বেশি করে নিতে পারেন, যদি মনে হয় যে স্বাদটা একটু বাড়ানোর জন্য এক চামচ বেশি নেবেন সেটাও নিতে পারেন। এটা সুন্দর করে নাড়ে দেখি মিশানোর পর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে মেশানোর পর এটা অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আপনার এটা সুন্দর করে মিক্স করে পরিমাণ মতো নেবেন, নিয়ে সেগুলো কাঁচের পাত্রে রেখে খেতে হবে। চলুন আমরা জেনে নিই এই ওষুধ খাওয়ার নিয়ম। প্রতিদিন সকালে খালি পেটে দশ গ্রাম পরিমাণ এই গুঁড়া মুখে দিতে হবে। খানিকটা গরুর দুধ পান করুন। মানে এটা আপনার এক গ্লাস যদি গরুর দুধ খেতে পারেন তাহলে খুবই অত্যন্ত কার্যকরী। এটা গরুর দুধের সাথে অবশ্যই খাবেন। এটা আপনারা এক চামচ খেতে পারেন, দশ গ্রাম মতো এক চামচ খেলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, এভাবে প্রতিনিয়ত সেবন করতে হবে দশ দিন। এই ওষুধ সেবন করাকালে আপনার একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, এই সময়ে শরীরকে বিশ্রামে রাখতে হবে, যেন কোনোভাবেই বীর্য অপচয় না হয়। অনেক সময় স্ত্রীর সাথে সহবাস করার আকাঙ্ক্ষা জাগবে, সেটা স্ত্রীকে বুঝে শুনে এটা সহবাস থেকে বিরত থাকতে হবে। বীর্য অপচয় করলে কার্যকারিতা ওষুধের কমে যাবে। এজন্য আপনারা একটু সাবধানতার সাথে থাকবেন, যাতে ওষুধ চলাকালীন যাতে বীর্য কোনো মতেই অপচয় যাতে না হয়। মনে রাখবেন, রোগ মুক্তির মালিক একমাত্র আল্লাহ, কিন্তু আল্লাহ প্রাকৃতিক ভেষজের মধ্যে সমস্ত রোগের ওষুধ রেখেছে। মানুষ শুধু চেষ্টা করতে পারে। আমরা আপনাদের জন্য সে চেষ্টাটাই করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করুন। আল্লাহ পাক চাইলে অবশ্যই আপনি রোগমুক্ত হবেন।